আচ্ছা, ভোটের পর আপনার বৃদ্ধ বাবা মার জীবনদায়ী ওষুধের দাম কমবে? সরকারি স্কুলে আপনার ছেলে গুণমানে উন্নত শিক্ষা পাবে? সরকারি হাসপাতালে বিনা খরচায় ভালো চিকিৎসা হবে? আচ্ছা, এই প্রশ্নগুলো কি আপনার হয়ে পার্লামেন্টে কেউ করবে? আমাদের গ্যারান্টি, বামপন্থীরা করবে। কারণ ইতিহাসে লেখা আছে, মেহনতি মানুষের পক্ষ নিতে বামপন্থীদের কোনোদিনও ভুল হয়নি। পৃথিবীর প্রত্যেকটা জনপদে হয়তো কোনো ফ্যাক্টরি গেটের সামনে, কিংবা হয়তো কৃষকের একফালি জমির মাঝে, হয়তো কংক্রিটের মিছিলে বেকারের কাঁধে, কখনো লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে উদ্ধত স্লোগান এসেছে, কখনো যুদ্ধবিরোধী মিছিলে শান্তির পতাকা হয়ে কাস্তে হাতুড়ি আঁকা ওই এক টুকরো লাল কাপড়টা কিন্তু ঠিক উড়ছে, উড়ছে মন্দির প্রতিষ্ঠার দাবিতে নয়, আম্বানি আদানির পকেট ভরাতে নয়, দুনিয়ার মেহনতি মানুষকে আগলে রাখতে, আইনসভায় আপনার আমার কথা সোচ্চারে বলতে, শোষণ বঞ্চনাহীন নতুন ভোরের স্বপ্নটাকে জিইয়ে রাখতে।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।